কে রে এটা? দাওটা।
গেলে এ গেলে
না মাসো কুটুস কুটুস টুপি বাজ আয় যা কুটুস। আমার মেয়ের শীতের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করছি হলো বিকেল থেকেই। তো কালকে ওরকম কোনো কিছু ভিডিও শেয়ার করি নাই, আজকেও সারাদিনটা ক্যামেরা ধরা হয় নাই, কারণ শরীরটা প্রচুর পরিমাণে অসুস্থ। মানে 2 দিন যাবৎ হলো এক হিসাবে বিছানা থেকে উঠতে পারি না, মানে পিছলা খেয়ে পইরা কোমরে হলো প্রচুর পরিমাণে ব্যথা পাইছি। মানে পড়ার পরে মেয়ের যেহেতু ঘরে রাইখা গেছি, মানে তাড়াহুড়া কইরা হলো মানে ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে নামার পথে মানে পিছলা হয়েছিল, ওরা খেয়াল করি নাই, পইরা মানে কোমরে এমন ব্যথা পাইছি, মানে আমি উইঠা যে দাঁড়াবো দাঁড়াইতেও পারতাছিলাম না, আবার নিঃশ্বাস নিতে পারতাছিলাম না, মানে নিঃশ্বাস আমার আটকে যাইতেছিল। তাও মানে অনেক আস্তে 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 কইরা হলো দেয়াল ধইরা হলো দাঁড়াইছি, মা দাঁড়াইছি, মানে কোমরে তো ব্যথায় আর প্রচুর হলো ঠান্ডা লেগে গেছে। কারণ আমার একটু ঠান্ডাতে এমনি সমস্যা, যাদের থাইরয়েড তাদের ঠান্ডা একটু বেশি সমস্যা, ঠান্ডা গরম কোনোটাই মানে সহ্য হয় না। তো আমার ক্ষেত্রেও সেম ওরকমই, মানে বেশি গরমও সহ্য করতে পারি না, আবার ঠান্ডাও সহ্য করতে পারি না। তো বাইরে যেহেতু ঘুরছি ফিরছি, একটু নিশিটা মাথায় লাগছে, তো প্রচুর ঠান্ডা লেগে গেছে। মানে দিন হলে রোদ্রে বসে থাকি যেমন তেমন একটু ভালো লাগে, কিন্তু রাত হইলে আমার প্রচুর কষ্ট হয় নিঃশ্বাস নিতে, মানে এত ঠান্ডা বুকের মধ্যে চাপা লেগে গেছে। আর আমার মেয়েটা হলো কি বলবো, মানে ওর মনে হয় ঘুম বলতে এখন নাই। আগে তো মাশাআল্লাহ অনেক প্রশংসা করতাম যে ও দিনের বেলা যেমন তেমন রাত্রে সন্ধ্যাবেলা ঘুম আসলে এক ঘুমে ও রাত পোহাই যেত, মানে মাঝে মধ্যে রাত্রে একটু উঠা খাইতো এই পর্যন্তই। কিন্তু এখন ও রাত্রে সারা রাত্রে মনে হয় 1 থেকে 2 ঘন্টা ঘুমায়, আর সারা রাত মানে তাও কম্বলের নিচে থাকবো না, উঠা ওরে নিয়ে বসে থাকতে হয়, এত মানে যন্ত্রণা করে। মানে এমনিতেই ঠান্ডা, আবার এরকম অবস্থা, মানে ঠান্ডা এখন কালকে থেকে দেখতেছি যে আমার এই পিঠের এই হাড়ের মধ্যে প্রচুর ব্যথা করে ঠান্ডায়। মানে আমি মনে হয় যে কি বলে লিভারের সমস্যা হইলে আমি দেখছি আমার একবার হয়েছিল এরকম, এই হাড়ের মধ্যে ব্যথা করতো, মানে এই কোকসার মধ্যে। এখন মানে এত পরিমাণ কাশি হয়, মানে কাশি দিলেও আর এমনিও হাঁটলেও আমার প্রচুর ব্যথা করে এই কোকসার মধ্যে। তো ওষুধ খাইতাছি, প্লাস আমার ঠান্ডা লাগলে আমি ওষুধ যেমন তেমন সবার আগে হলো তুলসী পাতা, আদা, তারপর লং, মধু দিয়ে আর বাসন্তী পাতা দিয়ে হলো সেজদা ওইটা রস খাই। তো 2 দিন যাবৎ খাইতাছি, তো খাওয়ার পর আজকে দেখলাম মোটামুটি একটু ভালো। তবে আজকে আমার মেয়ের কিছু কাপড় ছিল, ধুইয়া দিছি। আজকে আবার কেমন হয় জানি না। প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর। এজন্য হলো শ্বশুর বাসা যাওয়া হয় নাই একদম। তো সেই আমার আফু অসুস্থ তখন আসছি, তারপরে মানে ঠান্ডা লাগছে, ভাবছিলাম চলে যাব, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে যে এই অবস্থায় তুমি বাসায় যায় কেমনে কি করবা, যে বাসায় চলে যাও। আর সে তো এখন কাজে ব্যস্ত, একটু পর পর ফোন দা খবর নাই কি অবস্থা কি এই সেই। পরে কালকেও বললাম যে অনেকদিন যাবত তো আসছি, তো আয়সা নিয়ে যাও। পরে বলতেছে না আর 2 দিন থাকো তারপর আয়সা নিবনে। তো আপনাদের ভাইয়া হলো যাইতে মানা করতেছে, মানে সে তো বুঝতেছে যে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা এতটা ক্লান্ত বানায় ফেলাইছে, মানে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আর ওইখানে গেলে তো আমার মেয়ের তারপর সংসারে কাজকর্ম আছে, মা বা ফুজেই থাকুক বাসায়, যদি মা রান্না করে তাহলে শুধু রান্না করে কাটা ধোয়া মোছা মানে যাবতীয় সব কিছু তো আমার করতে হয়। আর আফু করলো আফু বৈশা বৈশা রান্না করবে, ওই কাইটা কুইটা দেওয়ান, ধুইয়া ধুইয়া মুইসা দেওয়ান, তারপরে খাবার খাওয়ার পর মানে থালাবাটি ধোয়া, সব কিছুই পানির কাজ আমার করতে হয়। এজন্য হলো আপনাদের ভাইয়া বলতেছে না দরকার নেই এখন যাওয়ার, তুমি আর 2-3 দিন পরে একটু সুস্থ হও তারপরে যাও। আর কালকে থেকে দেখতেছি মানে আমার যেমন ঠান্ডায় মানে আমার বুকের মধ্যে চেউ চেউ শব্দ হয়, আমার মেয়েরও শব্দ হইতাছে, কিন্তু ওর আলহামদুলিল্লাহ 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 এই 1 বছর বয়সে ঠান্ডা আমি দেখি নাই, শুধু একবার একটু দেখছিলাম, তো একবার ওরে ডাক্তার দেখাইছি পরে আলহামদুলিল্লাহ। কিন্তু নাক দিয়া পানি পড়ে নাই, কিন্তু বুকের মধ্যে শব্দ হয়েছে 2-3 দিন। তারপরে ওষুধ খাওয়াইছি, ঢাকা নিয়ে সরি ডাক্তার দেখাইছি, আমি ডাক্তার দেখাইতে গেছিলাম, পরে ওরেও দেখাই নিয়ে আসছি। তো সেই যে ওষুধ খাইছে পরে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিন্তু কালকে থেকে দেখতেছি যে মানে ওরও একটু ঠান্ডা লাগছে, কারণ ও তো আমার সাথে বাইরে ঘুরছে, ঠান্ডা লাগছে ওর। আমার থেকে ঠান্ডা লাগছে এরকম না, কারণ এই যে আমরা বলি যে মায়ের বুকের দুধ খাইলে বাচ্চাদের ঠান্ডা লাগে বা মা ঝাল খাইলে বাচ্চাদের সমস্যা, এগুলা সব ভুল কথা, এগুলা ভুল কথা। তো ওর ঠান্ডা লাগছে, ও যেহেতু আমার সাথে বাইরে ঘুরছে, নিশি লাগছে মাথায়, জন্য দেখতেছি কালকে থেকে ওর বুকের মধ্যে বাজতেছে। তারপর ওর বাবারে বললাম, এজন্য ওর বাবার বেশি মানে ই করতেছে না, যাওয়ার দরকার নাই, আর 2-3 দিন থাইকা আর একটু সুস্থ হইয়া তারপরে আসো। তো যাই হোক, ব্যাগটা গুছাবো, হয়তো বা কালকে বিকালে না গেলেও পরশু দিন চলে যাবো, কারণ ওই বাসায় আমার নিজে থেকে এখন খারাপ লাগে যে ওই বাসার যেহেতু আমি বউ, আমারও অনেক দায়িত্ব আছে, কিন্তু আমার তো একটা বাচ্চা আছে, আমি চেষ্টা করলেও যথেষ্ট পরিমাণ পায়রা উঠি না।
এবার পেঁয়াজ লাগাইছে তখনও আমি আমাদের বাসায় ছিলাম, কারণ বাসায় আসছি তারপর চলে যাবো এরকম সময় আমার পরীক্ষার ডেট পড়ছে। আমি পরীক্ষা যেদিন শেষ হয়েছে ওদিনই আবার চলে গেছি, আমি থাকি নাই। কিন্তু এখন আবার রসুন লাগাইতেছে বাবা বললো, কিন্তু এখন তো মানে আমার আপু অসুস্থ, মা চলে গেল। আমি ভাবছি হয়তো বা 3-4 দিন বা এক সপ্তাহ থাইকা চলে আসবে। মা তো আসলো অনেকদিন পরে, তারপরে ঘুরে ফিরে আসলাম। আর এখন আবার এখন কাজ নাই, রসুন টসুন মনে হয় লাগানো শেষ, তো চলে যাব। তো চলে তো যাইতেই চাইছিলাম, আপনাদের ভাইয়া যাইতে দেয় নাই। তো যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের মাঝে। আর অনেকে জানতে চাইছেন যে কেমন ঘুরলাম। আসলে একটা দুঃখজনক বিষয় হয়েছে কি, আমরা অনেক ঘুরছি, আলহামদুলিল্লাহ অনেক ঘুরছি, কিন্তু আপনাদের মাঝে যতটুকু ভিডিও শেয়ার করছি সব একদিনের, মানে যাইতে যেদিন গেছি ওই দিন থেকে শুরু করে পরের দিন রাত অবধি পর্যন্ত আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। তৃতীয় মানে যেদিন আইসা পড়বো ওই দিন রাত্রের বা সারাদিনের কোনো ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারি নাই। দুঃখজনক একটা বিষয় হয়েছে, আমার মেমোরি ফুল হয়ে গেছিলো, প্লাস আমার ফোনে চার্জ হইতাছিল না, এটা একটা সমস্যা। আর মানে চার্জ হইতাছিল না, আবার মেমোরি ফুল হয়ে গেছিলো। তারপর আপনাদের ভাইয়ার মোবাইল দিয়া ভিডিও করছি, যেদিন আইসা পড়বো ওই দিন সারাদিনের কই কই ঘুরলাম, কি করলাম না করলাম। কিন্তু দুঃখজনক বিষয় হয়েছে তার মোবাইলটা হলো ভাইরাস হয়ে গেছে, ভিডিও ছবি কোনো কিছুই আর মানে আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ঘুরছি, কিন্তু প্রচুর ঠান্ডা লাগে গেছে, একটু অসুস্থ হয়ে গেছি, এই পর্যন্তই। তো সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ হয়ে যাব। আর আমার ব্যাকগ্রাউন্ডে হলো মেশিনের শব্দ হইতাছে, কারণ আমাদের তো বড় একটা পুকুর আছে, সবাই জানেন, আমি ভিডিও শেয়ার করছিলাম। পুকুরে হলো মাছ চাষ করে, তো ওই পুকুরে হলো তো ওই মাছের পানি শুকায় গেছে, এজন্য হলো পানি দিতেছে পুকুরে। মানে পানি তো শুকায় গেছে, কারণ মাছ রাখার জন্য তো ডিপ গাড়া আছে, ডিপ দিয়া পানি দিতেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার কাজে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখতে দেখতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু ভিডিও দেখে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ। এই যে এগুলা হলো সব এলোমেলো করে রাখছিলাম, মানে কোনো কিছু খুঁজা না পাইলে এই পরে এরকম করে এলোমেলো করে রাখছি, কি বলবো এখন, এগুলো হলো কিছু বাজ আছে, আবার কিছু বাজ নাই, এলোমেলো আছে, এগুলো সব ভাঁজ কইরা হলো ওই র্যাকে রাখবো। আর খুব কালকে পরশুর মধ্যে বাসায় চলে যাব, কারণ অনেক দিন তো হইলো শ্বশুরবাড়ি থেকে আসছি। প্রথমত আসছিলাম বড় আপু অসুস্থ এর জন্য, তো এখন মা চলে আসছে, ঘুরা ফিরে আসলাম। তো ঘুরা ফিরে আসার পরে শ্বশুরবাড়িতে চলে গেছিলাম, হ্যাঁ যাইতাম সরি, কিন্তু হ্যাঁ প্রচুর পরিমাণে হলো অসুস্থ হয়ে গেছি আমি ওইখানে থাকা অবস্থায়, মানে প্রচুর ঠান্ডা লাগছে, কারণ নিশি মাথায় পড়ছে তো এই জন্য।
গেলে
নানু আইছে, আল্লাহ এর মাথায় পাকাটার পেছো সুইটটা
মাছের মুরগি খাইয়া বড় হইছে মোরগ।
হপাই দিয়ে গেলাম। আমার এটা বলে কি তুমি পারো না? আমার তুই একটু কুল্লাই আলাইবাও আমার না। রুকায়া নানু চলে এসেছে, আমার রুকায়া নানু। লে মশা কামড় দিস না আমার মারে রে, আমার মারে এমনি ভালো ঠিক না।
গেলে
আমার টান দাও, অন্য টান দাও।
পাও নাই নানু রে, নানু পাও নাই,
ইস ইস, কারে কে আইছে?
নানু পাও নাই। একা কান্নাইছো, একা কান্নাইছো তুমি।
কে আসছে? তোমার নানু।
রে আমার বোনা রে, পাও নাই আপনি, আপনি পাও নাই। আলে আলে আমার বোন পাই নাই রে, নানু পাও নাই, পাও নাই নানু, পাও নাই নানু রে।
ইস, কিচ্ছু বুঝো না, কত বছর পর পাইছে।
তোমার নাকি গেছে গা, নাকি গেছে গা বোনা রে।
মিট মিট করে স্যার।
আমার বোনটা, আমার বোনটা।
আল্লাহ নানু না, হাই
এই যে মাছের মুরগি আবার ইচ্ছা মতন দিয়া খাওয়া, আর মাছের মুরগি খাইয়ে হাসে দৌড় বলে বড় হয়ে গেছে গা। থোড়া করতে পারল না মাইয়া, দেখো কেমনে বাচ্চা যাচ্ছে।
মাঠে মিয়াও কি অভিনয় দেখেন আমার মার সাথে। আমার মারে মাইরা কি আসতেছে। না না মারছো কেমনে মারে। ওই যে মশা মা, মশা, ওই যে মশা ওর কপালে, এই পাশে এই পাশে। হারে মারতে পারলো না। ইস, আবার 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 আদর করে দেয়। নানু একটু উম্মা দাও তো আম্মু, নানু একটু আদর করে দাও। রুকাইয়া এ রুকাইয়া কেমন করে? এই যে, এই যে আম্মু, এই যে মেয়ে, ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
ভাত খেয়েছো? ভাত? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভাত? ভাত খেয়েছো?
আর জিজ্ঞেস করলে ভাত খাইছো না করে। ভাত খাইছো? ভাত, ভাত? এই দুষ্টু। তার মামা একটা প্যান হিলো, প্যান লাগে কি ময়লা নাকি? তার না করলে আমি একটা প্যান আছে। এই রুকাইয়া, পাখি দেখতেছো? হ্যাঁ?
পাখি? আমার কান টান দিছে কেডা?
এই যে শুনো, শুনো, ভাত খেয়েছো? তোমার বাবা কই, বাবা? সারাক্ষণ ডাকতে থাকে, বাবা, বাবা। আরে পড়ে যাবা। বাবা কই, বাবা? আবার প্রচুর ঠান্ডা লেগে গেছে।
আমার কান টান দিছে, আমি তোমার কোনদিন না।
কি বাবা, কি, কি, কি? এই শুনো, এই যে মেয়ে, এই মেয়ে। কুট্টুস, কুট্টুস, ছবি বাজ, এই যা কুট্টুস। আমার মেয়ে শীতের কোনো কিছু পরতে চায় না। এই যে আম্মু, আম্মু। এ পাখি। না, ডাকা থাক, হাত পা ঠান্ডা হয়ে যায় ওর। ইস, ডাকে, ডাকে। তুমি ডাকো তো, তুমি ডাকো তো।
দেখো, দেখো, আল্লাহ।
ডাকো, ডাকো। বলো, আসো।
আল্লাহ। বলে, আসো, আসো।
ও হাত দিয়ে এভাবে, এভাবে ডাকে।
মুখে আসো।
ডাকো তো আম্মু।
আসো। বলে, আসো। মুখি, আসো। আসো।
আমাদের পুকুরে হলো মেশিন দিয়া পানি দিতেছে, সেই শব্দ হইতাছে। বাবা, বসো, আমি একটু ভিডিও বানিয়ে নিয়ে আসি, তুমি থাকো, যাও।
মুখে ডাকো, মুখে, মুখে। আয়, আয়, আয়,
আয়। এই যে মা আসছে, এখন হলো এই শাকগুলা খাওয়া যাবে। আর আমি তো এখন 2-3 দিন যাবত মানে প্রচুর পরিমাণে অসুস্থ, সারাক্ষণ শুয়ে বসে থাকি। মেয়ে মা রাখে, রান্না বান্না টুকটাক কোনো রকম হয়। এই যে এই ডাঁটাগুলা খাইতে এত মজা, না আগে কখনো খাই নাই, পরে একদিন হঠাৎ মা হলো রান্না করছে, আমি ওই বাসা থেকে আইসা খাইছি, আমার কাছে এত মজা লাগছে। এখন আমি বলি যে এই শাকগুলা, এই ডাঁটাগুলা কাইটা দিতে, রান্না করে মাছ দিয়া বা ভাজি করলেও অনেক মজা লাগে। আর বিশেষ করে মজা যেমন তেমন এগুলাতে হলো ব্যথা কমে প্রচুর, কারণ কাটা লইতা, যেগুলো কাটা লইতা বলে, মানে এগুলা খাইলে প্রচুর ব্যথা করে। আর শাকটাও শুধু শাক রান্নলে একটু তিতা লাগে, কিন্তু অনেক মানে ব্যথা কমে। দেখেন এত হইছে আমাদের এখানে, আগে হলো এই ক্ষেতে ছিল, এই ক্ষেতের থেকে হলো এই যে দানা আস্তে আস্তে এখন আমাদের এটা পুরাটাই হলো ভইরা গেছে। তো আব্বু বলছিল ওষুধ দিয়ে মাইরা ফেলবে, পরে আমি হলো না করছি, আমি বলছি এগুলা খাবো। আর এই যে আমার মেয়ের কাপড়গুলা হলো ধুইয়া দিছি। এই যে এই জামাটার ফিতার রং দিয়া কতগুলা জামা নষ্ট হয়েছে, এই যে এই জামাটার নষ্ট হয়েছে, ওই গেঞ্জিটার কালার নষ্ট হয়েছে, আর এই যে ওই নীল কালার ওইটার কালার দিয়াও ওই যে এটা নষ্ট হয়েছে। মানে কি এগুলা বাসায় যা ব্লিচিং দা ভিজাইলে উঠা যাবে। এই দেখেন, আর এই যে শীতের সবজিগুলো এত সুন্দর আমাদের গ্রাম দেখেন, এই যে সূর্য দেখা যাইতেছে, এই দেখেন চারিপাশটা তো সুন্দর। আর কোন পর সরিষা হবে, এই যে সরিষা বুনছে, এই যে পেঁয়াজ ক্ষেতের চারপাশ দিয়ে হলো সরিষা বুইনা দিছে, আর এই যে এইখানেও সরিষা বুনছে।